ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসেন স্পষ্ট করেছেন যে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব নিয়ে নেটোর সাথে কোনো আলোচনা হয়নি। বৃহস্পতিবার কোপেনহেগেনে দেয়া এক বক্তব্যে তিনি জানান, ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের অবস্থান অপরিবর্তিত রয়েছে এবং সার্বভৌমত্ব বিসর্জন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের হুমকি এবং পরবর্তী নমনীয় অবস্থানের পরিপ্রেক্ষিতে এই বক্তব্য দিলেন তিনি। ফ্রেডেরিকসেন জানান, ডেনমার্ক নিরাপত্তার প্রয়োজনে আমেরিকার সাথে কাজ করতে আগ্রহী, বিশেষ করে আর্কটিক অঞ্চলে চায়না ও রাশিয়ার প্রভাব ঠেকাতে। তবে তিনি জোর দিয়ে বলেন, গণতন্ত্রের মৌলিক নীতি ও নিজেদের সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ করা হবে না।
Danmark øh, består også efter den her diskussion, og vi har ikke forladt vores synspunkter på noget tidspunkt.
আমি স্পষ্টভাবে বলতে চাই, গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব নিয়ে নেটোর সাথে কোনো আলোচনা হয়নি।
Vi har også samtidig sagt, at vi selvfølgelig er villige til at arbejde sammen med amerikanerne, når det gælder vores fælles sikkerhed.
এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব বিষয়। আমরা আমাদের গণতন্ত্র এবং রাজনীতির মৌলিক নীতিগুলো থেকে সরে আসব না, তবে নিরাপত্তার বিষয়ে আমরা আমেরিকার সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি।
Det har Danmark i øvrigt været lige siden afslutningen på anden verdenskrig. Så der er ikke noget forandret i, i den danske position. Der er ikke noget forandret i den grønlandske position.
এদিকে গ্রিনল্যান্ড এবং আর্কটিক অঞ্চলে মিত্র দেশগুলোর সামরিক উপস্থিতি বৃদ্ধিতে সুইডেন সক্রিয় ভূমিকা রাখতে চায় বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউরোপের ঐক্যবদ্ধ অবস্থানের মুখে গ্রিনল্যান্ড দখল বা ডেনমার্কের ওপর শুল্ক আরোপের হুমকি থেকে পিছিয়ে এসেছে আমেরিকা।
U S A:s krav på att ta över Grönland.
ক্রিস্টারসন জানান, নর্ডিক দেশগুলো আর্কটিকের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর।
Alla uppfattade som en stor framgång igår.
তবে যে কোনো আলোচনা অবশ্যই ডেনমার্কের নিজস্ব শর্তে হতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক নমনীয় অবস্থানকে স্বাগত জানালেও সুইডিশ প্রধানমন্ত্রী সতর্ক করে বলেন যে ডেনমার্কের বিরুদ্ধে হুঁশিয়ারি এখনও পুরোপুরি শেষ হয়নি।
Ett ökat allierat samarbete för
অঞ্চলটিতে রাশিয়া ও চায়নার প্রভাব রুখতে মিত্রদের সাথে সহযোগিতা বাড়াতে প্রস্তুত স্টকহোম।
U S A:s krav på att ta över Grönland, de kanske mildrades igår efter ett tydligt europeiskt stöd för Danmark och för Grönland.
আর্কটিক নিরাপত্তা বা গ্রিনল্যান্ডের মিত্র দেশগুলোর সামরিক উপস্থিতি বাড়ানোর বিষয়ে ডেনমার্ক কখনোই না বলেনি। আমরা এবং অন্য সাতটি দেশও গত কয়েকদিনে আমাদের কাজের মাধ্যমে দেখিয়েছি যে গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি বাড়াতে আমরা সম্পৃক্ত হতে পেরে আনন্দিত।
Europeiskt stöd för Danmark och för Grönland. Vi kommer inte låta oss utpressas, var mitt tydliga budskap.
ডেনমার্ককে বাদ দিয়ে ডেনমার্কের বিষয়ে কোনো আলোচনা হতে পারে না।
Det tror jag gick fram.
অন্যদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থানের পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, ইউরোপিয়ান ভূখণ্ড জোরপূর্বক দখলের যে কোনো হুমকি অগ্রহণযোগ্য। ট্রাম্প সম্প্রতি গ্রিনল্যান্ড নিয়ে তার সুর নরম করায় মার্চ একে ট্রান্স অ্যাটলান্টিক অংশীদারিত্বের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন। তিনি ইউরোপিয়ান দেশগুলোকে আমেরিকার সাথে সম্পর্ক ছিন্ন না করার আহ্বান জানিয়ে বলেন, নেটোর ওপর যে বিশ্বাস রাখা হয়েছে তা অত্যন্ত মূল্যবান। মার্চ আরও বলেন, বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আমেরিকা এবং ইউরোপ উভয় পক্ষেই পারস্পরিক আস্থার ওপর নির্ভরশীল। উত্তেজনার মাঝেও কূটনীতির এ পথকেই সঠিক বলে মন্তব্য করেন তিনি।
It is good news that we are making Into that right direction. I welcome President Trump's remarks from last night. This is the right way to go.
Basudeb Nath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।